আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের একদমই লেটেস্ট ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। তাওয়াক্কালের party wear collection AARZOO by Tawakkal, AARZOO by Tawakkal Zarafshan catalogue থেকে এমব্রয়ডারি ফ্যান্সি কালেকশন হবে। অর্গানজা শিফন মিক্সড ক্যাটালগের মধ্যে ড্রেস হবে। এখানে দু একটা গাউন কালেকশনও আছে, আনস্টিচ গাউন, তারপর সম্পূর্ণ ড্রেসগুলো আনস্টিচ হবে। প্রত্যেকটা ক্যাটালগ এখানে ছবিগুলো দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। শপের নাম হচ্ছে JS trading, imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ক্যাটালগটা শো করে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন। তো এটার ডিজাইন নম্বরটা হচ্ছে 1505, 1505। এটা বডিটা হচ্ছে অর্গানজার মধ্যে, ওড়না হচ্ছে অর্গানজা, আর প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। এই ড্রেসটা দেখিয়ে দিব। তবে প্যান্ট ইনার পার্ট এগুলোর সাথে আসে না, প্যান্টের কাপড়টা ইনার হিসেবে ইউজ করছি। তো প্যান্টের কাপড়টা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, এটা আমরা ইনার হিসেবে ইউজ করছি যাতে আপনারা ডিজাইন বা কালারটা বুঝতে পারেন। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে, এটা long party wear collection, premium collection হবে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের। ফুল ভিউটা হচ্ছে এটা, সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। পুরোটা হচ্ছে অর্গানজার মধ্যে সুতা এবং সিকোয়েন্স, সাথে আপনার লক পার্ল ওয়ার্ক কিছু কাজ করা আছে। নিচের পোর্শনটা হবে এরকম করে কাজ করা, পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে। আর নেক পোর্শনটা পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নেকের কাজটা দেখতে পাচ্ছেন, এখানে পার্ল ওয়ার্ক করা হবে, হ্যান্ড ওয়ার্ক। বডি সাইজটা আপনার 48 পর্যন্ত করতে পারবেন, লেন্থ আপনার 44-5 পর্যন্ত হবে, কোনোটা 44 কোনোটা 45। ব্যাক সাইডটা সিম্পল প্যানেল কাজ করা আছে নিচের মধ্যে। আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ফুল স্লিভ করতে পারবেন। হাতার প্যানেলটা আপনার গর্জিয়াস হবে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস ওড়না হবে। Party wear collection, premium Pakistani AARZOO by Tawakkal Zarafshan catalogue থেকে অরিজিনাল পাকিস্তানি, 100% অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছে। তো নেক্সট অন্য একটা ড্রেস দেখিয়ে দেবো এখন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, ক্যাটালগ আলাদা, কালার আলাদা। ডিজাইন নম্বরটা হচ্ছে 1502। আর যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। প্যান্টের কাপড়টা ইনার হিসেবে ইউজ করছি, ইনার পার্টটা আলাদা কিনে নিতে হবে, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, তবে সেটার দাম যেটা আছে সেটা আপনাকে আলাদাভাবে পে করতে হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইট টাইপের কালার হবে, খুবই সুন্দর একটা কালার, প্রিমিয়াম পাকিস্তানি তাওয়াক্কালের party wear collection, 100% original Pakistani. এটার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার মধ্যে, এখানে ফয়েল ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে ফিনিশিং ওয়ার্ক করা। আর নেকেরটা পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা হবে, নেকটা পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক কাজ করা আছে। ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটাও গর্জিয়াস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা হবে এটা ফুল হাতা করতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে কোটা অর্গানজা, কোটা অর্গানজার মধ্যে দুপাট্টা হবে, দেখতে পাচ্ছেন সেম টাইপের কালার, সিমিলার টাইপের কালার, একটু লাইট ডিপ হবে। এটা হচ্ছে ওড়নাটার মধ্যে দেখতে পাচ্ছেন পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা হবে, কাজ করা, খুবই গর্জিয়াস এবং ভারী ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন।
এটার ডিজাইন নম্বরটা হচ্ছে 1501, 1501। এটা ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজা, ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, গ্লসি একটা ফ্যাব্রিক, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা করতে পারবেন। এটা বডি সাইজটা আপনার 48 9 পর্যন্ত, 50 পর্যন্ত সর্বোচ্চ হবে, লেন্থ 45। এটা হচ্ছে ফুল ভিউটা, খুবই গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। আপনারা আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে লক পার্ল ওয়ার্ক, সিকোয়েন্স এবং কাজ করা হবে। এটা নেকটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা, গ্লসি স্টোন দিয়ে কাজ করা হবে, জুয়েলারি স্টোন বা গ্লাস স্টোন দিয়ে কাজ করা। ব্যাক পোর্শনটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এরপরে আমরা হাতার পার্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে।
500 টাকা থাকলে আমি ওটা দেখতেছি, একটু লাইনে থাকেন, একটু লাইনে থাকেন,
এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে নেট কোটা টাইপের, ওড়নাটা হবে গর্জিয়াস ওড়না, Exclusive Pakistani party wear collection, exclusive Pakistani Tawakkal ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন।
আমি দেখতেছি, একটু লাইনে থাকেন, এক সেকেন্ড লাইনে, একটু লাইনে। নোটে বলে ছবি দেওয়া আছে।
ডিজাইন নাম্বারটা হচ্ছে 1504, 1504।
সাজনি নাকি? সাজনি, সাজনি
এটা দেখিয়ে দিব। এটা হচ্ছে অর্গানজার মধ্যে জামা, ওড়নাটা হচ্ছে অর্গানজা জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে আপনার একটু পিঙ্ক টাইপের কালার হবে, পিঙ্ক টাইপের কালার হবে, অথবা এই যে এই কালারটা আপনারা ইনার হিসাবে ইউজ করতে পারেন।
6800 টাকা ওটা 6800, ওটা কম দেওয়া যাবে।
জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে,
মাল আছে তাও একটা স্টক করে দাম বাড়াই দিই, দামের অবস্থা খারাপ আছে আমাদের, টাকা মাল একদম নেই,
ডিপ পিঙ্ক টাইপের এই কালারটা হবে। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালারের মধ্যে gorgeous party wear collection, premium কোয়ালিটির এই ড্রেসগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অরিজিনাল পাকিস্তানি, 100% জেনুইন পাকিস্তানি কালেকশনগুলো পাচ্ছেন। ফুল ভিউটা হচ্ছে এটা, পুরো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন একদমই নিখুঁতভাবে কাজ করা হবে, যেগুলো রেপ্লিকা ভার্সন কপিতে নিখুঁতভাবে এরকম করে কাজ পাবেন না।
বললাম আমি বলছি 6000, 6000।
আর নেকের কাজটা হচ্ছে সম্পূর্ণ স্টোন কাজ করা, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, গ্লসি স্টোন বা <clears throat> গ্লাস স্টোন দিয়ে কাজ করা। ব্যাক সাইডটাও সেমভাবে কাজ করা আছে, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা। প্যান্টের কাপড়টা হচ্ছে হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ফুল স্লিভ করতে পারবেন, ফুল স্লিভ করতে পারবেন। ওড়নাটা হচ্ছে একটু কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে,
তিনটাই 6800 করে পড়ে।
এটা হচ্ছে ওড়নাটা, অর্গানজার মধ্যে দুপাট্টা হবে, খুবই হেভি কাজ করা, গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 1507, 1507 হচ্ছে এটা ডিজাইন নম্বর। চলুন এই ড্রেসটার এখন দেখিয়ে দিচ্ছি। AARZOO by Tawakkal, Tawakkal ব্র্যান্ডের জারাফসান এমব্রয়ডারি ফ্যান্সি কালেকশন, অর্গানজা, আর এটা হচ্ছে প্রিন্টেড সিল্ক দুপাট্টা হবে, এমব্রয়ডারি প্রিন্টেড সিল্ক দুপাট্টা। প্যান্টের কাপড় উপরে ইনার হিসেবে ইউজ করছি, প্যান্টের কাপড়টা ইনার আপনার আলাদা নিয়ে নেবেন। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লং পার্টি ওয়্যার কালেকশন।
লাভলা এজেন্সি যেটা নোট করছে
নেকের পুরো আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, নেক পোর্শনটা
সেম এটাই করছে, খারাপ করেনি, ভালো জিনিস আছে।
সুতার কাজ করা হবে, আর নেকের কাজটা হচ্ছে আপনার পুরোটা আপনার গর্জিয়াস হ্যান্ড ওয়ার্ক করা হবে।
লাভলা লাস্টে আমরা 7200 টাকা দিচ্ছি, 7500 টাকা দিচ্ছি, এটা বলে লাভ নাই।
এটা হচ্ছে
জি তাহলে এইটা নেন বল,
বডি পার্টটা, হাতার পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হচ্ছে সিল্ক এমব্রয়ডারি দুপাট্টা হবে, প্রিন্টেড সিল্ক এমব্রয়ডারি দুপাট্টা, গর্জিয়াস প্রিন্টের মধ্যে, পুরোটাই অল ওভার চারপাশে এরকমভাবে ফিনিশিং সুতা এবং জড়ি সুতার কাজ করা হবে।
বলে এটা নেন, এটা লাভবান থাকবেন আপনি, একটা পাঠাই দেবো, আপনি দেখে যদি অনুমতি নেন, যদি হয় তাহলে আমি বলেন, আমি
ডিজাইন নম্বর 1506, 1506 হচ্ছে ক্রিম কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা জামাটা হচ্ছে অর্গানজা, ওড়নাটা হচ্ছে অর্গানজা, প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। প্যান্টের কাপড়টা হবে এটা একটু লেমন ক্রিম টাইপের কালার হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা। ওভারঅল দেখতে পাচ্ছেন পুরো বডির মধ্যে সিমিলার টাইপের কাজ হবে। নিচের প্যানেলটা আপনার গর্জিয়াসের মধ্যে কাজ করা, সম্পূর্ণ সুতা এবং পার্ল ওয়ার্ক করা হবে, গ্লসের সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। পুরো বডি পার্টের মধ্যে সেমভাবে কাজ করা, আর গলার ডিজাইনটা হবে এরকম করে কাজ করা হবে, ফিক্সড ওয়ার্ক হবে। এটা হচ্ছে সামনের পার্টটা সেমি স্টিচ, গলার ডিজাইনটা ফুললি রেডি করা আছে। ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, যেটা আমরা ইনার হিসেবে ইউজ করেছি। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা হবে, সেটা ওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা।
গন্ধ খাই
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 1508, 1508। এটা হচ্ছে আরেকটা কালার, এটার কালার একটা দেখানো হয়েছিল ফিরোজা টাইপের কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। খুবই গর্জিয়াস অর্গানজার মধ্যে হবে, নেকে পুরোটা আপনার গোল্ডেন সিকোয়েন্স এবং জরির কাজ করা, হ্যান্ড ওয়ার্ক করা হবে। বডি 48, 49 পর্যন্ত, লেন্থ 45 হবে। ব্যাক সাইডটা প্লেন, প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা হবে এটা অর্গানজার মধ্যে স্লিভস পার্ট, ওড়নাটা হচ্ছে প্রিন্টেড অর্গানজার মধ্যে গর্জিয়াস কাজ করা ওড়না হবে এটা। পার্টি ওয়্যার কালেকশন, প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে 6600 টাকা করে, 6600 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো পাচ্ছেন 6600 টাকা করে। ফুল হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ফ্যাব্রিকটা হচ্ছে শিফন, এমব্রয়ডারি শিফন কালেকশন, ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি নেট বা কোটা নেট ফ্যাব্রিকের মধ্যে আমরা দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে। ফুল ভিউটা হচ্ছে এটা ফুল হোয়াইট কালার, কালারটা হচ্ছে ফুল হোয়াইট কালারের মধ্যে, ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে নেকের কাজটা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা হবে, পার্ল ওয়ার্ক করা। ব্যাক সাইডটা স্ট্রাইপ টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচের দিকে আপনার গর্জিয়াস কাজ করা। প্যান্টের কাপড়টা হবে এটা। ইনার পার্টটা আলাদা নিয়ে নেবেন, আমাদেরকে বললে আমরা দিতে পারবো, সেটা দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা হচ্ছে কোটা নেট ফ্যাব্রিকের মধ্যে বা কোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে আপনারা বলতে পারেন। প্রাইস সেম থাকছে প্রত্যেকটা ড্রেসের 6600 করে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শিফনের মধ্যে ড্রেসটা হবে। এটা হচ্ছে গাউন কালেকশন, গাউন কালেকশন হবে। এই কালারটা মিষ্টি টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 1510।
লং গাউনের মধ্যে হবে, যথেষ্ট পরিমাণ ঘের আছে, গর্জিয়াস পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা। জামার লেন্থ আপনার 48-50 পর্যন্ত হবে, বডি আপনার 48 পর্যন্ত এইচডি করতে পারবেন। নিচের ঘেরটা দেখতে পাচ্ছেন 360 ডিগ্রি টাইপের ঘের আছে। নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের মধ্যে হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, কলি করা আছে পুরো ড্রেসের মধ্যে, পুরোটা আপনার গর্জিয়াস শিফনের মধ্যে হবে। আর এটা হচ্ছে উপরের দিকে পার্টটা, পুরোটাই আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, সাথে জড়ি সুতার কাজ করা হবে, ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। লং গাউনের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের কাজ হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা, প্যান্টের কাপড় হবে এটা জ্যাকওয়ার্ডের মধ্যে, হাতার পার্টটা হবে এটা শিফন গাউন কালেকশন, একই ব্র্যান্ডের একই ক্যাটালগের। এটার মধ্যে দুইটা গাউন সেম ডিজাইনের দুইটা গাউন আসছে। এটা হচ্ছে আপনার মাল্টি শেডের মধ্যে প্রিন্ট হবে, ওড়নাটা গর্জিয়াস, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে। সেম প্রাইসে পাচ্ছেন 6600। সেম ডিজাইনে আরেকটা কালার আছে, ল্যাভেন্ডার টাইপের কালার, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1509, 1509 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে long gown collection, 50+ length হবে, বডি আপনার 48-50 পর্যন্ত করতে পারবেন। নিচের ঘেরটা হচ্ছে যথেষ্ট পরিমাণ ঘের দেওয়া আছে, পুরোটা ঘেরের মধ্যে হবে। এটা হচ্ছে নিচের ঘেরটা, কলি করা, কলি ডিজাইনের মধ্যে হবে। পার্টি ওয়্যার কালেকশন, যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। কোয়ান্টিটি বেশি হলে ঢাকা, ঢাকার বাইরে আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। সব রকম কালেকশন, পাকিস্তানি পার্টি ওয়্যার থেকে শুরু করে প্রিন্টেড লোন কালেকশন সহ সব রকম কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। হাতার পার্ট, ওড়নাটা হবে এটা। প্রাইস ফিক্সড হবে 6600 টাকা করে, 6600 টাকা করে হবে প্রাইস। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 350 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।